আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। হালুয়া অর্থ মিষ্টি, আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। ইফতা অর্থ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। হাদিয়া অর্থ উপহার, আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হালুয়া অর্থ মিষ্টি, ইফতা অর্থ খোলা, হাদিয়া অর্থ উপহার, সুক অর্থ বাজার। বাহারাত অর্থ মশলা, আরবিতে হবে বাহারাত, বাংলা অর্থ মশলা। বাচাল অর্থ পেঁয়াজ, আরবিতে হবে বাচাল, বাংলা অর্থ পেঁয়াজ। ফিলফিল অর্থ মরিচ, আরবিতে হবে ফিলফিল, বাংলা অর্থ মরিচ। আদাস অর্থ ডাল, আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বাহারাত অর্থ মশলা, বাচাল অর্থ পেঁয়াজ, ফিলফিল অর্থ মরিচ, আদাস অর্থ ডাল। শুক্রান অর্থ ধন্যবাদ, আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। রো অর্থ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। মুখ মাফি অর্থ বোকা, আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বোকা। রাখিস অর্থ সস্তা, আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। শুক্রান অর্থ ধন্যবাদ, রো অর্থ যাওয়া, মুখ মাফি অর্থ বোকা, রাখিস অর্থ সস্তা। যৌবন অর্থ কাস্টমার, আরবিতে হবে যৌবন, বাংলা অর্থ কাস্টমার। লাজিম অর্থ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। আকিদ অর্থ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। হাল্লাক অর্থ ছেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ ছেলুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। যৌবন অর্থ কাস্টমার, লাজিম অর্থ অবশ্যই, আকিদ অর্থ নিশ্চিত, হাল্লাক অর্থ ছেলুন।
বাতানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাতানিয়া, বাংলা অর্থ কম্বল। গারিব অর্থ কাছে। আরবিতে হবে গারিব, বাংলা অর্থ কাছে। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বাতানিয়া অর্থ কম্বল, গারিব অর্থ কাছে, বাইদ অর্থ দূরে, গিদ্দাম অর্থ সামনে। ছাজার অর্থ গাছ। আরবিতে হবে ছাজার, বাংলা অর্থ গাছ। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। সিদা অর্থ সোজা। আরবিতে হবে সিদা, বাংলা অর্থ সোজা। মালাবিস অর্থ পোশাক। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ পোশাক। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছাজার অর্থ গাছ, রমাল অর্থ বালি, সিদা অর্থ সোজা, মালাবিস অর্থ পোশাক। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। চিকেন অর্থ ছুরি। আরবিতে হবে চিকেন, বাংলা অর্থ ছুরি। খাচাপ অর্থ কাঠ। আরবিতে হবে খাচাপ, বাংলা অর্থ কাঠ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাড় অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা, চিকেন অর্থ ছুরি, খাচাপ অর্থ কাঠ। মমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মমকিন, বাংলা অর্থ সম্ভবত। ছাকার অর্থ বন্ধ। আরবিতে হবে ছাকার, বাংলা অর্থ বন্ধ। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। ফোক অর্থ উপরে। আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মমকিন অর্থ সম্ভবত, ছাকার অর্থ বন্ধ, তাহাত অর্থ নিচে, ফোক অর্থ উপরে। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। ইজলিশ অর্থ বসা। আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাকিনা অর্থ মেশিন, মিসকিন অর্থ গরিব, নফর অর্থ লোক, ইজলিশ অর্থ বসা।
নাম অর্থ জি। আরবিতে হবে নাম, বাংলা অর্থ জি। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। নাম অর্থ জি, আইওয়া অর্থ হ্যাঁ, লা অর্থ না, মাফি অর্থ নেই। মৌত অর্থ মৃত্যু। আরবিতে হবে মৌত, বাংলা অর্থ মৃত্যু। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। ইত্তেছাল অর্থ ফোন করা। আরবিতে হবে ইত্তেছাল, বাংলা অর্থ ফোন করা। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মৌত অর্থ মৃত্যু, মোকাইফ অর্থ এসি, ইত্তিছাল অর্থ ফোন করা, নাদি অর্থ ডাকা। মোয়াল্লেম অর্থ ওস্তাদ। আরবিতে হবে মোয়াল্লেম, বাংলা অর্থ ওস্তাদ। মাকিনেছা অর্থ ঝাড়ু। আরবিতে হবে মাকিনেছা, বাংলা অর্থ ঝাড়ু। মজনুন অর্থ পাগল। আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ পাগল। দোকান অর্থ ধূমপান। আরবিতে হবে দোকান, বাংলা অর্থ ধূমপান। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মোয়াল্লেম অর্থ উস্তাদ, মাকিনেছা অর্থ ঝাড়ু, মজনুন অর্থ পাগল, দোকান অর্থ ধূমপান। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। কেইফ অর্থ কিভাবে। আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কিভাবে। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফি অর্থ আছে, মাফি অর্থ নেই, কেইফ অর্থ কিভাবে, গালি অর্থ দামি। ছায়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে ছায়ারা, বাংলা অর্থ গাড়ি। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। গুম অর্থ ওঠা। আরবিতে হবে গুম, বাংলা অর্থ ওঠা। আখো অর্থ ভাই। আরবিতে হবে আখো, বাংলা অর্থ ভাই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছায়ারা অর্থ গাড়ি, হাদা অর্থ এটা, গুম অর্থ ওঠা, আখু অর্থ ভাই।
গালবি অর্থ মন। আরবিতে হবে গালবি, বাংলা অর্থ মন। কালাম সিদা অর্থ সোজা কথা। আরবিতে হবে কালাম সিদা, বাংলা অর্থ সোজা কথা। জাহেজ অর্থ প্রস্তুত। আরবিতে হবে জাহেজ, বাংলা অর্থ প্রস্তুত। দলিল অর্থ প্রমাণ। আরবিতে হবে দলিল, বাংলা অর্থ প্রমাণ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। গালবি অর্থ মন, কালাম সিদা অর্থ সোজা কথা, জাহেজ অর্থ প্রস্তুত, দলিল অর্থ প্রমাণ।